সপ্তাহ যখন হয়ে যায় সন্তান ম্যাচুইট হয়ে যায় গো, চল্লিশ সপ্তাহ পর্যন্ত আমি রাকিবুল ডাক্তার হাফিজুল ইসলাম ভাই, আপনারাও যারা এইখানে এসেছেন বসেছেন, একদিন নয় দুই দিন নয়, আমরা প্রতিটা সন্তান মায়ের পেটের ভিতরে একবার নয় দুইবার নয় চার হাজার বার মায়ের পেটের ভিতরে আমরা দুইটা পায়ে একসাথে করে লাথি দিয়েছিলাম। একটা লাথি দেওয়ার কারণে মায়ের জ্ঞানটা পর্যন্ত অনেক সময় থাকতো না। রাত্রিতে স্বামী স্ত্রী ঘুমায়, হঠাৎ করে আমরা সন্তান মায়ের পেটে যখন লাথি দেই, স্বামীর পাশ থেকে বিবি উঠে যায়। কারণ কান্নার আওয়াজ যদি স্বামীর কানে যায় স্বামীর ঘুমটা ভেঙ্গে যাবে। স্ত্রী স্বামীকে অনেক ভালোবাসে। এমনই সময় সন্তানকে পেটের ভিতরে রেখে মা ঘরের ভিতরে থেকে বের হইয়া বারান্দাতে গিয়া একবার দাঁড়ায় একবার বসে। এইভাবে করতে করতে হঠাৎ করে মুয়াজ্জিন সুন্দর করে ফজরের নামাজের আজান দিয়ে দেয়। স্বামীর ঘুমটা ভেঙ্গে গেল। ঘুম থেকে জাগ্রত হয়ে দেখে তার বিবি বিছানায় নাই। কই গো বিবি, কোথায় তুমি? একটাবার তুমি আমার কাছে কেন নাই? স্বামীকে খোঁজা শুরু, স্বামী স্ত্রীকে খোঁজা শুরু করে দেয়। ঘরের ভিতরে লাইট দেয়, বিবি নাই, কোথায় আমার বিবি? ঘরের ভিতর থেকে বের হয়ে বারান্দাতে গিয়ে দেখে আমার মা একবার দাঁড়ায় একবার বসে। স্বামী বিবির কাছে গিয়ে দেখে চোখের পানিতে মায়ের বুকটা ভিজে গেছে, বুকটা ভিজে গেছে। স্বামী ডাক দে বলে, বিবি রে, কি হয়ে গেল তোমার? বিছানাতে কেন তুমি নাই? এমন সময় স্ত্রী স্বামীকে ডাক দে বলে, স্বামী গো, তুমি জানো না, একসাথে যখন ঘুমাইছিলাম তোমার নিয়া, তোমার গর্ভের সন্তান আমাকে এতবার লাথি দিয়েছে গো স্বামী, একটা বার আমি জোরে আওয়াজ করে না কেঁদে কিন্তু বিছানাতে থাকতে পারি নাই। স্বামী গো, তোমার ঘুমটা ভেঙ্গে যাবে, তোমার কষ্ট হবে না না, এটা আমি চাই নাই। এই কারণে বিছানা থেকে উঠে বাহির দিয়ে হাঁটতেছিলাম, কতবার দাঁড়াইলাম, কতবার বসলাম, কতবার দুইটা চোখের পাতা এক করার চেষ্টা করলাম গো স্বামী, একটা বারও তো আমার দুইটা চোখের পাতা আমার একও হলো না। এইভাবে করে আমার মায়ের গর্ভের ভিতরে আমি একদিন ছিলাম, আপনারাও একদিন ছিলেন। আরবের লেখারা এইরকম গর্ভের কষ্টের সন্তানটাকে ধরতো, জোর করে মায়ের সামনে সন্তানটাকে পাহাড়ের কিনারে নিয়ে গর্ত খুঁড়ে ধাক্কা দিয়ে গর্তের ফেলে দিত। যখন মা আসলটা বিছিয়ে দিয়ে ভিক্ষা চাইতো তাদের কাছে, নেতাদেরকে ডাক দিয়া বলতো, নেতারা আমার সন্তানটাকে যদি মারো, বলো তোমরা কে আমাকে মা বলে ডাক দিবে? আল্লাহু আকবার। কারণ হলো মায়ের মাতৃত্বের স্বাদ গ্রহণ করে তখন যখন সন্তান একটাবার মাকে মা বলে ডাক দেয়। আজকে যারা বাবা আছেন এইখানে গো, সারাদিন বাইরে থাকেন, কামলা বিক্রি করে বাড়িতে যখন যান, চাকরি করে যখন বাসায় যান, গিয়ে যখন দেখেন সন্তানটা ঘুমিয়ে গেছে, বাবার কিন্তু ঘুম ধরে না। সন্তানটার পাশে বসে এদিক সেদিক কাত ফেরানোর জন্য চেষ্টা করে। হঠাৎ করে সন্তান বিছানা ভরে পেশাব করে দেওয়ার পর মা যখন পেশাবটা পরিবর্তন করার জন্য বাচ্চাটাকে উঠায় গো, সন্তানটার ঘুম ভেঙে যায়। সারাদিনের পরিশ্রম করা মানুষ আপনি, আপনার সন্তানের দিকে তাকায়া, আপনার সন্তানের দিকে তাকায়া সারাদিনের ক্লান্ত কিন্তু আপনার দূর হয়ে যায়। ওই সময় যদি সন্তান একটা বার ডাক দিয়ে আপনাকে বলতে পারে আব্বা, কথা বলেন ঠিক কিনা? আমার প্রিয় ভাইয়েরা, এমনই সময় মা আঁচল বিছিয়ে দিলাম, আরবের নেতাদের ডাক দিয়া বলো, নেতারা সন্তানটাকে কেড়ে নিও না, আমি মা অনেক কষ্ট করেছি, নেতারাও আমার সন্তানটাকে কেড়ে নিও না। আপনার একটা আওয়াজ করে বলুন তো, মায়ের পেটের ভিতরে ছেলে এবং মেয়ে দেওয়ার মালিক কি? আর একবার বলেন, ছেলে এবং মেয়ে দেওয়ার মালিক কি? মায়ের কান্নাটা বেড়ে গেল। নেতারা শুনলো কিন্তু মানল না। সন্তানটাকে যখন গলা টিপে মেরে ফেলে দিল গো, দরদের মা আসলটা বিছিয়ে দিলেন আল্লাহর দরবারে। মালিককে ডাক দেয়া বলেন, মালিক তুমি কি দেখবা না কলিজা সেরা ধন তার আমার কাছ থেকে কেড়ে নিল, মালিক কি আমাকে মা বলে ডাক দিবে? মজলুম মায়ের দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে গেল। আমার আল্লাহ কুদরতি পার্লামেন্টে সিদ্ধান্ত নিয়ে জিবরাইল আমিনকে ডাক দেয়া বলেন, জিবরাইল আমিন বলো, আমি তো পৃথিবীতে মানুষ পাঠাবো আমার দাসত্ব করার জন্য, কিন্তু কোনো পুরুষের পেটের মধ্য থেকে সন্তান বের হবে না, মায়ের পেটের মধ্য থেকে সন্তান বের হবে। ওই মা জাতিগুলোকে যদি হত্যা করে ফেলে দেয় তারা, আমি আল্লাহ কেমন করে পৃথিবীতে মানুষ পাঠাবো? যাও যাও, মায়ের অধিকারটাকে ফিরিয়ে দেওয়ার জন্য, দাম্ভিকতাটাকে ধুলায় মিশিয়ে দেওয়ার জন্য আজ থেকে দেড় হাজার বছর আগে পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে আমার প্রিয় ভাইরা, যে মাসে কোরআনুল কারিমের মাহফিল গো, এই মাসের বারো তারিখে আমার আল্লাহ তাআলা আমাদের প্রিয় নবীকে এই আরবের বুকে পাঠায়া দিয়ে দিলেন। আওয়াজ করে বলুন একটু মারহাবা, আরো জোরে বলেন মারহাবা। বিশ্ব নবী পৃথিবীতে আগমন করলেন, আরবের আকাশ বাতাসগুলো মুখরিত হয়ে গেল। আমার প্রিয় ভাইয়েরা, নবীর বয়স হওয়া শুরু হয়ে গেল। আমি আপনাদের কাছে এতটুকু বোঝানোর চেষ্টা করলাম, মায়ের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য, অশান্ত সমাজকে শান্ত করার জন্য আল্লাহ তাআলা প্রিয় নবীকে পাঠালেন। সেই নবী হলেন আমাদের নবী এবং নেতা। একটু মারহাবা বলা দরকার। নবী সমাজ পরিবর্তন করবেন। বিশ্বনবী চেষ্টা করলেন সমাজ পরিবর্তন করার জন্য। নবীর বয়স হয়ে গেল পঁচিশ বছর। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে নবীর বিবাহ হয়ে গেল। হিলফুল ফুজুল গঠন করলেন, সমাজ পরিবর্তন করবেন কিন্তু পারলেন না। সন্ত্রাস বন্ধ করবেন পারলেন না, মাদক বন্ধ করবেন পারলেন না। নবীর বয়স হয়ে গেল চল্লিশ বছর। হেরা পর্বতের গুহায় গিয়ে আল্লাহর নবী মালিক কি ডাক দেয় বলেন, মালিক চল্লিশটা বছর আমার হয়ে গেল, কিন্তু কই নারীর অধিকার তো আমি ফিরিয়ে দিতে পারলাম না, সমাজ থেকে অশান্তি দূর করতে পারলাম না, তোমার মতো আল্লাহকে তাই মানুষদেরকে দিয়েছে নাইতে পারলাম না। ও মাওলা, তুমি কি একটু পথ দেখায় দিবা না? নবীর চোখের পানি আল্লাহর দরবারে কবুল হয়ে গেল। আমার আল্লাহ জিবরাইল আমিনকে বলেন, জিবরাইল আমিন যাও যাও যাও, হেরা পর্বতের গুহায় গিয়ে আমার নবী কান্দে সমাজ পরিবর্তন করবে, কিন্তু নবীর কাছে গিয়ে বলো শুধু কেঁদে কেঁদে কিন্তু সমাজ পরিবর্তন হবে না, হবে না। আমি আল্লাহর পক্ষ থেকে জিবরাইল আমিন যাও, বিশ্ব নবীর উপরে কোরআনুল কারীমের সূরা আলাকের প্রথম পাঁচটা আয়াত আমি আল্লাহ নাজিল করে দিয়ে দিলাম। আওয়াজ করে বলুন একটু সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, নবী তুমি বলো জিবরাইল আমিনকে দিয়া, প্রথম আয়াত হলো ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। নবী তুমি পড়ো। রসুল বললেন আমি পড়তে পারি না। ডান পাশে আলেম বসা, পিছনে বাম পাশে আমার আলেম বসা। ফরিদপুরে অনেক বড় মাদ্রাসা আছে, ভালো করে শুনবেন প্রিয় হুজুরেরাও। সেটা হলো আল্লাহ তাআলা কিন্তু প্রথম নামাজের আয়াত নাজিল করেন নাই, রোজার আয়াত নাজিল করেন নাই, জিহাদের আয়াত নাজিল করেন নাই। প্রথম আয়াত নাজিল করলেন ইকরা, মানে পড়ো। কেন পড়বা? পড়লে তোমার জ্ঞান হবে। জ্ঞান হলো দুই প্রকার, একটা হলো ভালো জ্ঞান আর একটা হলো খারাপ জ্ঞান। ভালো জ্ঞানের কাজ করেছে তারা, আল্লাহর এই জমিনে কোরআনের মাহফিলের আয়োজন করেছে যারা, এটা হলো ভালো জ্ঞান। মাদ্রাসা করবে ভালো জ্ঞান। মসজিদ বানাই দিয়েছে আব্দুল করিম সাহেব, কি নাম?
রেজাউল করিম সাহেব, ওনার এইটা ভালো জ্ঞান। আমার প্রিয় ভাইয়ের, এইরকম অসংখ্য রেজাউল নামের লোক আছে গো। মসজিদগুলো বাদ দিয়ে, মাদ্রাসাগুলো বাদ দিয়ে আল্লাহর এই দুনিয়াতে অশান্তি তৈরি করার জন্য যাত্রা সিনেমার মালিক অসংখ্য রেজাউল বলেন তো আছে না নাই? এই জন্য আল্লাহ জ্ঞানের আয়াত প্রথম নাজিল করে বললেন, ইকরা, পড়ো ওই প্রভুর নামে যে প্রভু তোমাকে সৃষ্টি করেছেন। যে দল আপনারা করেন না কেন, একটু মুসলমানের মতো আওয়াজ করে বলুন তো, আমাদের সৃষ্টিকর্তা কে? আর একবার বলেন কে? রসুল বলেন, আল্লাহ তুমি সৃষ্টি করার পরে মানুষগুলোকে পড়ার কথা বললা, তুমি কি বলবা না তাদের রিজিকের ব্যবস্থাটা কে করে দিবে? আল্লাহ বলেন, নবী বলে দাও, সৃষ্টি করেছি আমি যাদেরকে, রিজিকের ব্যবস্থাটা কেউ করবে না, রিজিকের ব্যবস্থাটা আমি আল্লাহ করে দিব। আল্লাহ বলেন, আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশাও ওয়াস সামাআ বিনাআন ওয়া আনজালা মিনাস সামাই মাআন মাআন ফাআখরাজা বিহি মিনাস সামারাতি রিজকান লাকুম ফালা তাজআলু লিল্লাহি আনদাদা ওয়া আনতুম তা'লামুন। আল্লাহ বলেন, রসুল বলে দাও, আমি আল্লাহ আসমানটাকে ছাদ বানালাম, জমিনটাকে বিছানা বানালাম। যেই জমিন দিয়ে বসে আছেন এই জমিনের মালিক কে? আরেকবার বলেন কে? আল্লাহ বলেন, আসমানটাকে আমি ছাদ বানালাম, জমিনটাকে বিছানা বানালাম। আমি আল্লাহ আসমান থেকে বৃষ্টি দেব, রোদ দিব, কুয়াশা দিব, জমিনে ফসল ফলবা তোমরা, আমি আল্লাহ সুন্দর করে বরকত দিয়ে রিজিকের ব্যবস্থাটা করে দিব। নামাজ পড়েন না, রোজা করেন না, হজ করেন না, যাকাত দেন না, আওয়াজ করে বলুন তো, এরপরে আপনার রিজিকের ব্যবস্থাটা করে দেয় কে? রসুল বলেন, আল্লাহ বুঝলাম রিজিক আপনি দিবেন, কিন্তু আল্লাহ আপনি কি বলবেন না কারা কারা আপনার মতো মাওলার ইবাদত করবে? আমার আল্লাহ বলেন, নবী বলে দাও, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলেন, রসুল বলে দাও, আমি মানুষ এবং জিন জাতিকে আমার ইবাদত করার জন্য সৃষ্টি করেছি। সর ফরিদপুরের ভাইয়ের আমার সামনে যারা বসে আছেন, আপনারা কি জিন না মানুষ? যারা কথা বলেন নাই তারা মনে হয় জিন। আর একবার বলুন তো, আমার সামনে যারা বসে আছেন আপনারা কি?
এবার আসেন মানুষের কি দায়িত্ব। আল্লাহ রসুল সুন্দর করে আল্লাহকে ডাক দিয়ে বলেন, আল্লাহ তুমি মানুষ এবং জিন জাতিকে তোমার ইবাদত করার জন্য সৃষ্টি করেছো, তুমি কি বলে দিবা না মানুষের কি দায়িত্ব? আল্লাহ বলেন, নবী বলে দাও, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। আল্লাহ বলেন, রসুল বলে দাও, মানুষের দায়িত্ব হলো দুইটা। উত্তম মানুষ হলো তারা পৃথিবীতে যাবে, দুইটা কাজ করবে তারা। এক নাম্বার হলো সৎ কাজের আদেশ দিবে, আর একটা হলো অসৎ কাজ থেকে মানুষকে বিরত রাখবে। এই দুইটা কাজ যারা করবে, আমি আল্লাহ বলে দিলাম উত্তম মানুষ হলো তারা। আওয়াজ করে বলুন তো, আল্লাহর ভাষায় উত্তম মানুষের তালিকা থেকে আমাদের নাম রাখা দরকার আছে না নাই? কেমনে রাখবেন? আল্লাহ বলেন, ও নবী, উত্তম মানুষ হিসাবে থাকবে যারা, আমি আল্লাহ তাদের জন্য একটা আদর শব্দটা ব্যবহার করলাম, খুশির সংবাদ বলে দিলাম। আল্লাহ বলেন, মানুষ ছিল কোরআন মানল, আল্লাহ বলেন আমি তাদেরকে সম্মান দিয়ে সুন্দর করে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুব্বুম মুবিন। কষ্ট হচ্ছে আপনাদের? আরেকটু আওয়াজ করে বলুন আল্লাহু আকবার। আল্লাহ বলেন, নবী বলে দাও, মানুষ ছিল, আমি আল্লাহর কোরআন মানলো, আমি আল্লাহ আদর করে তাদেরকে ইমানদারের খাতায় নামটা লেখালাম। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু, আল্লাহ আদেশ করছেন ইমানদারদেরকে উদখুলু, প্রবেশ করো, আমরের সিগা কোথায়? ফিস সিলমে, শান্তির মধ্যে। সতর্ক বাণী হলো ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, ইমানদার হয়ে গেছো তুমি, শয়তানের অনুকরণ করো না। কারণ হলো শয়তান প্রকাশ্য শত্রু। একসাথে বলুন তো, ওই শয়তান কি বাংলাদেশে আছে না নাই? ফরিদপুরে আছে না নাই? শয়তান হলো তারা পাঁচ ওয়াক্ত আজান মসজিদে হওয়ার পরে আল্লাহর ঘরে সেজদা দেওয়ার জন্য যায় না যারা, কোরআনের ভাষাই হলো তারা এক নাম্বার প্রকাশ্য শয়তান। কথা বলেন ঠিক কিনা? রসুল বলেন, আল্লাহ বলেন, শয়তানের দলের লোকদের তো শক্তি বেশি, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তুমি কি বলে দিবা না? শয়তানের দলের লোকদের তো শক্তি বেশি, ইমানদারদের শক্তি থাকবে কম। ইমানদারদেরকে ধরবে, মারবে, দুঃখ দিবে, কষ্ট দিবে। আমার প্রিয় ভাইরা, বাংলাদেশের শ্রেষ্ঠ আলেমদের মধ্যে অন্যতম আলেম আল্লামা মামুনুল হকের মতো মানুষটারও কিন্তু দুই হাতে হাত করা পরানো হয়েছে। একটু কথা বলেন ঠিক কিনা? তার মানে হলো জালিমদের শক্তি বেশি, জালিমদের ক্ষমতা বেশি, ইমানদারদের শক্তি কম, তারা হলো অসহায়। রসুল বলেন, আল্লাহ তুমি কি বলে দিবা না ইমানদাররা যখন বিপদের মধ্যে পড়ে যাবে তারা কি সরকারি দলের কাছে কি সহযোগিতা চাইবে? তাদের সাথে কি আপোষ করবে? কোরআন বিরোধী লোকদের সাথে কাছে গিয়ে মাথা নত করবে? আল্লাহ বললেন, না না না, ইমানদার যারা হবে মরে যাবে তারা, কিন্তু আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করবে না। মারহাবা বলা দরকার। আল্লাহ বলেন, রসুল বলে দাও, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ বলেন, রসুল বলে দাও, ইমানদাররা যখন বিপদের মধ্যে পড়ে যাবে দুইটা কাজ করবে তারা। এক নাম্বার হলো ধৈর্য ধারণ করবে, ধৈর্য ধারণ করবে, মারামারি করবে না, গন্ডগোল করবে না, ধরে নিয়ে যেতে পারো, শৃঙ্খলতা করা যাবে না। এক নাম্বার কাজ হলো ধৈর্য ধারণ করবে। দুই নাম্বার কাজ হলো ধৈর্য ধারণ করার পর সলাতের মাধ্যম দিয়ে আল্লাহর কাছে সাহায্য কামনা করবে। কারণ আল্লাহ বলেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, ধৈর্যশীলদের সাথে তিনি আছেন। আওয়াজ করে বলুন তো, ওই আল্লাহ কি এখনো আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? রসুল বলেন, আল্লাহ তুমি কি বলে দিবা না? ধৈর্য ধরলো তারা, এরপরও তাদেরকে মেরে ফেলে দিল জালিমরা। আল্লাহ বলো তাদের মৃত্যুটা কেমন হবে, তুমি কি বলে দিবা না? আল্লাহ বলেন, নবী বলে দাও, ইমানদার হিসাবে বাঁচতে গিয়ে, ইমানদার হিসাবে চলতে গিয়ে, ইমানদারের পথে থাকতে গিয়ে জালিমরা যদি তাদের মেরে ফেলে দেয়, আমি আল্লাহ বলে দিলাম তারা মরে না, মরে না, তারা হয়ে গেছে শহীদ। আল্লাহু আকবার বলেন। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন।
আল্লাহ বলেন, রসুল বলে দাও তারা মরে নাই, মরে নাই, বরং তারা জীবিত, আমি আল্লাহর পক্ষ থেকে তারা রিজিক পায়। আল্লাহ বলেন, ও নবী তাদেরকে বলে দেওয়া আরেকটি কথা, সেটা হলো, ভাইজান কই যান, কয় নাম্বার? দুই না তিন? দিনাজপুরে গেছি তো, অনেক বড় মাহফিল, পিছনে দেখা যায় না, সামনে থেকে এক যুবক খালি নড়াচড়া করে। বললাম, ভাই কি খবর, এরকম করছো কেন? কয় হুজুর আমার তিন নাম্বারের খুব চাপ। বললাম এক নাম্বার বুঝি, তিন নাম্বার বুঝি, নেশাব দিলাম, তবলিকে গেলাম, এক বুঝলাম, দুই বুঝালো মুরব্বীরা, তিন নাম্বার তো বুঝলাম না। বললাম ভাই তিন নাম্বারটা কি? কয় হুজুর ঘটনাটা কি, আমি কি জোরে বলবো? বললাম সবাক শুনুক, সবাই একটু শিখুক। কয় হুজুর তিন নাম্বার মানে হলো বিড়ি খাওয়া, আমার খুব চাপ এসে গেছে। বললাম যাও আত্মা বেড়া খাও, জন্মের খাওয়া খাও। এমন খাটাস আল্লাহর এই দুনিয়াতে আছে না নাই? কোরআন তেলাওয়াত শুরু করলে কিছু লোকের গায়ের রক্ত খালি জ্বলে। কথা বলেন আছে না নাই? খালি জ্বলে। মনে রাখবা মুসলমানেরা, কোরআনের সাথে বেশি বেয়াদবি করো না। তুমি যাই হও না কেন, যত বড় নেতাই হও না কেন, আল্লাহর কোরআনের সাথে দুশ্মনী করবা, তোমার কিসমত গলে যাবে। কথা বলেন ঠিক কিনা? কোরআনের সাথে ভালো ব্যবহার করবা, আল্লাহ তোমাকে ভালোবাসবে, দুনিয়ার মানুষও তোমাকে ভালোবাসবে। কোরআনের সাথে বেয়াদবি করে আবু জেহেল থাকতে পারে নাই, তোমরাও পারবা না। কথাটা কি ঠিক আছে ভাইরা? সুতরাং যতদিন বাঁচবো দল ভিন্নতা থাকতে পারে, কিন্তু কোরআনের সাথে আমার জীবনের চেয়ে কোরআনকে বেশি ভালোবাসা দরকার আছে না নাই? আরো জোরে বলেন আছে না নাই? সুতরাং আমি লম্বা সময় তো কথা বলবো না, ঘড়ির দিকে একবার তাকালাম, আর মাত্র তিরিশ minute. Please give me thirteen minutes time, please sit down. আমার মাহফিলে নড়াচড়া করার সুযোগ নাই, কারণ এটা একটা কোরআনের মাহফিল, জান্নাতের বাগান। এখান থেকে উঠবেন কেন? কেন উঠবেন? যান আপনি যান। মনে রাখবেন, এক কেজি বেগুনের ভিতরে যদি একটা ছোট্ট বেগুনের পোকা থাকে সেটা কিন্তু পার হয়ে যায়। এক মণ ধানের ভিতরে যদি এক কেজি চিটাওয়ালা ধানও থাকে, সেই এক কেজি ধানের ভিতরে, এক মণ ধানের ভিতরে এক কেজি চিটাওয়ালা ধান কিন্তু পার হয়ে যায়। আপনি বেনামাজি, আপনি বেরোজাদার, আপনি সুদখোর, আপনি ঘুষখোর, আপনি জেনাকারী, আপনি আলমদের সাথে দুর্ব্যবহার করেন, আজকে বসেছেন। এখানে অনেক মানুষ আছে যারা শেষ সাতটিতে তাহাজ্জুদের নামাজ আদায় করে চোখের পানি ছেড়ে দিয়ে মালিকের সাথে কথা বলে। এমন মানুষ আছে না নাই? তুমি কি ভেবেছো তোমার মতো কি খাটাস সবাই? একটু অপেক্ষা করো, তাদের চোখের পানির খাতিরে আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করে দিবে। কারণ আল্লাহ বলেন, লা তাকনাতু মির রহমাতিল্লাহ, বান্দারে নিরাশ হয়ে যেও না, আমি আল্লাহ তোমার জন্য তো আছি। সুবহানাল্লাহ বলবেন না ভাইয়েরা? আমার প্রিয় ভাইয়েরা, এই জন্য অনুরোধ করে গেলাম, লম্বা করব না। আমার আল্লাহ তাআলা বলেন, জান্নাতে তারাই যাবে আমি আল্লাহ যাদেরকে বাছাই করে নিয়েছি। হুয়াস্তাবাকুম, আল্লাহ বলেন বাছাইকৃত মানুষগুলো আমার জান্নাতে যাবে। রসুল বলেন, আল্লাহ তুমি কি বলে দিবা না বাছাইকৃত মানুষগুলোর গুণাবলী কেমন থাকবে, তুমি একটু বলে দাও। আমার আল্লাহ তাআলা সুন্দর করে বলে দেন, বাছাইকৃত মানুষ থাকবে তারা আল্লাহর হুকুম এই পৃথিবীতে মেনে চলবে যারা। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ আমানুত্তাকুল্লাহা হাক্কা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ বলেন, রাসূল বলে দাও, ইমানদারের খাতায় নাম লেখা থাকবে তাদের যারা দুইটা কাজ করবে। এক নাম্বার হলে তাকুল্লাহ, আল্লাহকে ভয় করবে। একসাথে আওয়াজ করে বলুন তো, আমরা ভয় করব কাকে? আর একবার বলেন কাকে? আল্লাহ বলেন এক নাম্বার তাকুল্লাহ, আল্লাহকে ভয় করবে যারা, আল্লাহ বলেন আমি জান্নাত দিব তাদেরকে। আর একটা সতর্কবাণী হলো, ইমানদাররা আল্লাহকে ভয় করবে, ভয় করার মতো ভয়, আর ততক্ষণ পর্যন্ত তারা যেন মৃত্যুবরণ না করে যতক্ষণ পর্যন্ত তারা মুসলমান না হয়। আওয়াজ করে বলুন তো, মুসলমানই তো আমাদের টিকে রাখা দরকার আছে না নাই? আর একবার বলেন, আছে না নাই? এবার প্রশ্ন যদি করি, মুসলমান কাকে বলে? আপনারা বলবেন দাড়ি যার বড়, জুব্বা যার বড়, পাগড়ি যার বড়, সেই মুসলমান। Impossible, no, never no. আল্লাহ বলেন মুসলমান তো তারা না, তারা না, যাদের দিলের ভিতরে বেশি ভয় থাকবে আল্লাহর, তারাই থাকবে একমাত্র মুসলমান। দাড়ি দেখে পাগড়ি দেখে যদি মুসলমান বিচার করেন গো, কয়েকদিন আগে বাংলাদেশে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এসেছিল, সতেরো জন হাফেজে কোরআন শহীদ হয়ে গেল তার আগমনকে কেন্দ্র করে। ওই নরেন্দ্র মোদীর বলেন তো এই দাড়ি আছে না নাই? কথা বলেন, আছে না নাই? বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, তারও কিন্তু দাড়ি কম ছিল না। আমি ভারতে মাহফিল করার জন্য যখন যাই, এয়ারপোর্টে যখন নামি গো, তখন দেখি ভারতের শিখদের কিন্তু অনেক লম্বা দাড়ি, আমাদের অনেক বড় দাড়ি, পাগড়ি পরে তারা প্রায় তিনটা, একটা পাগড়ি পরে পেঁচায়, আর একটা মাথার উপরে দিয়ে বেঁধে রাখে, আর একটা ওড়নার মতো দিয়ে রাখে। এয়ারপোর্ট থেকে নেমে চিন্তা করলাম, এত বড় মুসলমান, অনেক বড় দামি মনে হয় আলেম। পরে আমার যিনি সফর সাথী তিনি বললেন, স্যার উনি কিন্তু দেখতে সুরতে মুসলমানের মতো, কিন্তু ওনারা হলেন মুসলমানদের ইমান ধ্বংসকারী ইহুদি খ্রিস্টানদের দালাল।
মুসলমানরা শুধু দাড়ি পাগড়ি দেখলে মুসলমানের তো বোঝা যাবে না। একটা কথা মনে রাখবা, মনে রাখবা, মুসলমানের দাবি যদি আমরা করি, আমার আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ বলেন, রসুল বলে দাও, এক নাম্বার তাদের দিলের ভিতরে ভয় থাকবে আল্লাহর, দ্বিতীয় নাম্বার গুণ হলো সত্যবাদীদের সাথে তারা থাকবে। আমরা প্রবাদ বাক্যে পড়েছি, সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ। আপনার বন্ধু যদি হয় এই মাদ্রাসার মুহতামিম, আপনার বন্ধু যদি হয় এই মাদ্রাসার শিক্ষক, আপনার বন্ধু যদি হয় এই মাদ্রাসার কোনো তলবুল ইলম, দেখবেন মসজিদে যখন বলবে হাইয়া আলাস সালাহ, সঙ্গে সঙ্গে হাফেজে কোরআন আপনার হাত ধরে বলবে, বন্ধু চলো, আজান হয়ে গেছে মসজিদে। একটু কথা বলেন ঠিক কিনা? আর তোমার বন্ধু যদি হয় বেনামাজি, যাত্রা মার্কা, জুয়া মার্কা, আজান হবে মসজিদে, আজান হওয়ার পরে কানের ভিতরে আঙ্গুল ঢুকাইয়া দিয়া মসজিদের পাশ দিয়ে হেঁটে যাবে, জোরে জোরে পাবজি গেম খেলা নিয়ে ব্যস্ত হবে। এই জন্য বলা হয়েছে সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ। দেখবেন, শুনবেন, বিচার বিশ্লেষণ করে বন্ধুত্ব আপনি তাদের সাথে করবেন, যেই বন্ধু আপনাকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য চেষ্টা করবে। কারণ হলো পৃথিবীতে বিপদের মধ্যে পড়ে যাবেন, আওয়ামী লীগ আসবে, বিএনপি আসবে, অন্যান্য দলেরা আসবে। আল্লাহর কসম করে বললাম বন্ধুরা, আল্লাহ যখনই বলবেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মরে যাবা তুমি প্রাণী হিসেবে যখন পৃথিবীতে আগমন করেছো, তোমার মানুষগুলো, আত্মীয় স্বজনগুলো তোমাকে দূর দূর করে তাড়িয়ে দিবে। হাফিজ ভাইয়ের মসজিদের খাটটা গো তোমার বাড়িতে আনা হবে, তখন তোমার বডিটা ঠিকই থাকবে, রুহটা বের হয়ে যাবে। যখন মসজিদের বারান্দার খাট তোমার বাড়িতে আনা হবে, সাহেবগঞ্জ বাজারে যাওয়া হবে। পুরুষ যদি হও তিনটা কাপড়ের কাপড় আনা হবে, যদি হও মেয়ে পাঁচটা কাপড়ের কাপড় আনা হবে। আওয়াজ করে বলো তো বন্ধুরা, কাপড়ের কাপড়ের রংটা হবে কেমন?